জানো, বউয়ের জামা কাপড় ধুয়ে দিলে আর রান্না বান্না করে দিলে সওয়াব পাওয়া যায়।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে তো চারটা বিয়ে করতে হবে।
শুধু জামা কাপড় ধোয়া রান্না করার জন্য চারটা বিয়ে করতে হবে কেন?
যত বেশি রান্না করব, যত বেশি কাপড় চোপড় ধুয়ে দেবো, তত বেশি সওয়াব পাবো।
শান্তিতে একটু হাঁটতে পারি না, চলতে পারি না, উঠতে পারি না, বইতে পারি না, শুইতে পারি না, কিচ্ছু করতে পারি না। মানুষে নকল কইরা বইব, মানে যা কর্ম ওইটা দেখেই মানুষে নকল করব। এটা আজকে এত সুন্দর করে সাজছি, স্টাইল করছি, ফ্যাশন করছি, সুন্দর একটা জামা পরছি না, এটা দেখবো আর মানুষের নকল কইরা বইব। এত নকল করতে পারে মানুষে মানুষের। এই তাদের কি নিজের কোনো রুচি নাই, নিজেদের কোনো বুদ্ধি নাই, হ্যাঁ নিজেদের চয়েস নাই? হ্যাঁ আমারে দেখা তখন নকল করতে হইব কেন? আমি যা কর্ম এরা নকল করব কেন? হ্যাঁ,
সবার জীবনে প্রেম আসুক, বিয়ে আসুক, আর আমার জীবনে শুধু টাকা আসুক, কারণ আমার বিয়ে আর প্রেম দুটোই হয়ে গেছে।
আজকে দেখলাম একটা ছেলে শাড়ি পরে মেয়ে সাজার চেষ্টা করছে। এই শোনো, মেয়ে হওয়া না অত সহজ না। মেয়ে হতে হলে ঠিক করে ঝগড়া করা জানতে হবে, সন্দেহ করা জানতে হবে, কারণ ছাড়াই অভিমান করা জানতে হবে, আবার একটুতেই ভ্যাঁ করে কেঁদে ফেলা জানতে হবে, ঢং করা জানতে হবে। বুঝলা? অত সহজ না।
আমাদের মেয়েদের সবচেয়ে কমন প্রবলেম, যখন বউ হয়ে আসে তখন শাশুড়ি ভালো পড়ে না, যখন শাশুড়ি হয় তখন ছেলের বউ ভালো পড়ে না, এরপরে যখন ননদ হয় তখন ভাবি ভালো পড়ে না, যখন ভাবি হয় তখন ননদ ভালো পড়ে না, যখন ছোট ছেলের বউ হয়ে আসে তখন বড় ভাবি ভালো পড়ে না, যখন বড় ছেলের বউ হয়ে আসে তখন ছোট জাল ভালো পড়ে না, আর সব শেষে যখন সব ভালো একসাথে মিলে যায় তখন কাজের মহিলাটা ভালো পড়ে না। এরপর আসে সবশেষে বেচারা স্বামী। ওইটা তো কসম করে বলতেছি, কোনো মেয়ের আজ পর্যন্ত ভালোই পড়ে নেই।
এই কই তুমি, এইদিকে একটু আসো তো।
এই কালকে তুমি যে নতুন ফোনটা এনে দিছো না, ওই ফোনটাতে একটা মেসেজ আসছে আর ফোনটা বন্ধ হয়ে গেছে।
সর্বনাশ, বলো কি? কই দেখি ফোন, কি মেসেজ আইছিল?
কি জানি মেসেজ আসছিল, ও মনে পড়ছে, ব্যাটারি লো।
যারা লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও দেখো এবং প্রোফাইল চেক করে চলে যাও, কিন্তু লাইক কমেন্ট আর শেয়ার করো না, তাদের জন্য এই সংটা।
আমি এই লিপস্টিকটা দিতে আমি খুব পছন্দ করি। ইংটে ইংলিশ থেকে পাঠাইছে, ইংল্যান্ড থেকে। আমার এই লিপস্টিকটা খুব ভালো লাগে। বেটা আবার সাজগুজ একদম পছন্দ করে না, সন্দেহ করে।
ভাই শুনেন, আমার জামাইরে দেখছেন? সাত দিন আগে গেছে আলু কিনতে, এখনো বাসায় আসে নাই।
তাহলে ম্যাডাম এক কাজ করেন, অন্য তরকারি রাঁধি ফেলেন।
কিছু কিছু মেয়েরা আমাকে দেখে এতটাই হিংসা করে যে মনে হয় আমি তাদের সতীন লাগি ভাই।
হ্যালো জান, কি করো?
তোমারে না কতবার বলছি বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করবা না।
আমার কাছে যদি অনেক টাকা থাকতো না, তোমারে আমি ঘরের থেকে উঠাই নিয়ে আসতাম।
তোমার কাছে যদি অনেক টাকা থাকতো তাহলে আমি নিজেই চলে আসতাম।
ইচ্ছা করে ঝগড়া করে ভাল লাগে, কারণ ছাড়াই ঝগড়া করে ভাল লাগে, শুধু শুধু ঝগড়া করে ভাল লাগে, মাঝে মাঝে ঝগড়া আবার লাগায় দেই, ভাল লাগে।
আমি প্রেম করি না, কারণ আমার যে চেহারা, এটা মার্কেটে চলে না।
এই শোনো, রাস্তায় এক দরবেশের সাথে দেখা হয়েছে, সে বলছে প্রতিদিন কালা কুত্তারে খাইতে দিলে সংসারের উন্নতি হয়।
আমি ওইসব দরবেশে বিশ্বাস করি না। বিয়ের পর থেকে তো কালাকুত্তারে খাবার দিছি, কই তোমার কোনো উন্নতি হইছে?
কবে খাইতে দিলে? আমি তো কোনোদিন দেখি নাই।
আয়নায় তাকায় দেখো।
বললাম আমার ঘরের আমি মেম্বার, পরের মাইয়া চেয়ারম্যান।
অরুণ ভাই, বিয়ে করার পরেও শার্টের বোতাম আপনি লাগাচ্ছেন?
না ভাবি, আপনি ভুল বুঝতেছেন, এটা আমার শার্ট না, bore blouse. Excuse me, I love you.
আপনি তো অনেকের সাথে প্রেম করেন, আমি কেন আপনার সাথে প্রেম করব?
আমিও একজনকেই ভালোবাসতাম, আর সে অগণিত খালাতো ভাইদের সাথে প্রেম করত। তাই দেখে আমার মন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, আর প্রত্যেকটা টুকরো মেয়েদেরকে বলে I love you.
ভাগ শালা লুচ্চা বেটা।
Sweet cute rasmalai, আমাকে এক কাপ চা খাওয়াবা?
দেখো, তুমি আমারে মিষ্টি খাবারের নাম ধরে কখনোই ডাকবা না।
কেন বেবি ডল, ডাকলে কি হবে?
পাশের বাড়ির সুমন ভাই ভাবিরে সুইট হানি রসমলাই কত মিষ্টি নামে ডাকে, এখন ভাবি ডায়াবেটিস হইছে।
অরুণ ভাই, রাস্তার ফকিরকে আপনি ওইভাবে মারলেন কেন?
মারবো না তাই সুম্মা দেবো? শালারে দশ টাকা খয়রাত দিছি, শালা আমারে বদদোয়া দেয়।
তাইলে ঠিক কাজ করছেন। তা কি বদদুয়া দিছিল আপনারে?
শালা দশ টাকা পাইয়া কয় আপনার জানি তাড়াতাড়ি বিয়ে হইয়া যায়।
এই শোনো, দারুণ একটা খুশির খবর আছে।
এক মিনিট পরে শুনতেছি, জরুরি একটা নিউজ পড়তেছি।
তোমারটার থেকে আমারটা আরো জরুরি সংবাদ, আজকে আমার মা আর খালা আসতেছে।
আবহাওয়ার পূর্বাভাস, ঝড়ের সাথে বজ্রপাত হবে।
Bye bye, tata, good bye, Gaya.
ভাই, এত সকাল সকাল কই যাচ্ছেন?
ভাবি, কাউরে বইলেন না, মাজারে যাচ্ছি সুমন ফকিরের কাছ থেকে বউ কন্ট্রোল করার একটা তাবিজ আনতে।
তাবিজ দিয়ে যদি বউ কন্ট্রোল করা যেত তাইলে সুমন ফকির মাজারে তাবিজ বেচতো না।
গজব বেইজ্জতি।